যারা বেদানার মতো ফল চাষ করবেন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে বেদানার ফল হয় মোটা ডালে। দেখুন এই ডালটি অতটা সরু নয় যতটা অন্যান্য ডালগুলো রয়েছে। এই সাব ডালগুলো যে রয়েছে না, এই দেখুন এই সরু সরু ডালগুলোতে সরু সরু ডালে শুধু ফুলই আসবে, ওই সমস্ত ডালে ফল হবে না। আর আমার এই বেদানার সাইজটি দেখুন, এটি আনুমানিক তিন থেকে সাড়ে তিনশো গ্রাম ওজন হবে। হাতের কাতা দেখুন ভরে যাচ্ছে। তো যারাই বেদানা চাষ করবেন, গাছ সঠিক সময় প্রুনিং করে নেবেন। সঠিক সময় প্রুনিং বলতে বোঝায় শীতের শেষ, শীতের শেষে প্রুনিং করে নেবেন। আর গ্রীষ্মে যেহেতু ফুল আসে, ফুল এলে প্রুনিং করে কোনো লাভ হবে না। আমি গাছটি প্রুনিং করেছি কিছুটা, তারপর দেখুন কত সুন্দর বেদানা হয়েছে। বেদানা চাষের জন্য এটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। অনেকের গাছেই দেখি বা আমার গাছেও দেখি প্রচুর পরিমাণে ফুল আসে। ফুল দেখলে মনে হয় বেদানাতে গাছ ভরে থাকবে, কিন্তু যে সমস্ত সরু ডালে ফুল আসে সে সমস্ত ফুল থেকে কখনই বেদানা পরিণত হয় না, সেসব শুধু ঝরেই যায়। তাই গাছ প্রুনিং করবেন, মোটা ডালে যে সমস্ত স্ত্রী ফুল আসবে, স্ত্রী ফুল মোটা ডালে আসে, সেসব থেকে কিন্তু ফলে পরিণত হবে। তাই এবার থেকে সঠিক সময় বেদানা গাছ প্রুনিং কিন্তু খুব জরুরি। তারপর তো খাবার আছেই। বেদানা গাছ, রাক্ষসী গাছ, এই সমস্ত গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু প্রয়োজন, বিশেষ করে জৈব খাবার। একটি বড় টবের জন্য এক থেকে দেড় কেজি ভার্মি কম্পোস্ট মিশ্রিত আর কি, যেমন ধরুন গোবর সার কিছু, কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দিলেন, এক মুঠি সর্ষের খোল, সামান্য কিছু কলার খোসা গুঁড়া গুঁড়া, পেঁয়াজের খোসা গুঁড়া, এক চামচ নিম খোল সম্ভব হলে দিয়ে দেবেন। আর সম্পূর্ণ জৈব পদ্ধতি সম্ভব না হলে কিছুটা গোবর সারের সঙ্গে একটু যেগুলো রাসায়নিক পটাশিয়াম ফসফরাসযুক্ত খাবার পাওয়া যায় সেসব দিয়ে দেবেন। পারলে এক চামচ জৈব অনুখাদ্য, দানা অনুখাদ্য দিয়ে দেবেন। দু মাসে তিন মাসে একবার করে দিলে কিন্তু যথেষ্ট।
বেদানা গাছের আরেকটি কমন সমস্যা হচ্ছে বেদানা ফেটে যাওয়া, ঝরে যাওয়া, পচে যাওয়া, সে সমস্ত সমস্যা। পচে যদি যায় তবে ক্যালসিয়ামযুক্ত খাবার গাছের গোড়ায় দিতে হবে। আর ঝরে যায়, ফেটে যায় সে সমস্ত লক্ষণ দেখা দিলে আপনাকে বোরন জাতীয় খাবার কিন্তু দিতে হবে। বোরন টোয়েন্টি পার্সেন্ট গাছের গোড়ায় এক থেকে দেড় গ্রাম করে দিয়ে দিন, দু মাসে তিন মাসে একবার করে। বা বোরন কিন্তু স্প্রে করা যায় এক মাসে দু মাসে দেড় থেকে দুই গ্রাম করে বোরন এক দেড় লিটার জলে গুলে স্প্রে করে দিন। দেখবেন বেদানাতেই যেমন একটা স্পট পড়ে ফেটে ফেটে যাচ্ছিল, ফাটেনি যদিও সম্পূর্ণ, সে সমস্ত সমস্যা হবে না। বেদানার সাইজও ভালো হবে, ফাটবেও না। দেখবেন ইজিলিভাবে কিন্তু বেদানা চাষি হতে পারবেন। সবশেষে একটি কথা বলে রাখা ভালো, বেদানা চাষ করতে হলে একটু প্রজাতি দেখে কিনবেন। প্রজাতি দেখে যদি না কিনতে পারেন সেসব গাছে কিন্তু শুধু ফুলই হবে, তেমন কিন্তু বেদানা হবে না। বিশেষ করে যে সমস্ত প্রজাতি ভালো ফলন দেয়, যেমন মহারাষ্ট্রের সুপার ভগোয়া, আনার, সেসব জাতি দেখে কিনবেন। এতে ঠকে যাওয়ার ভয় যেমন নেই, তেমন আপনার কষ্ট করে বড় করা, লালন পালন করা গাছ কিন্তু আপনাকে ঠকাবে না। আর এখন যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু নার্সারি থেকে বেদানা গাছ এনে বসানোর উপযুক্ত সময়। যাদের বেদানা গাছ আছে তারা তো পরিচর্যা সারবেন, যাদের নেই তারা ভালো দেখে ভালো প্রজাতির দু একটি বেদানা কিন্তু ছাদ বাগান লাগাতে পারেন। খুব ইজিলি কিন্তু গ্রো করে বেদানা গাছ। ধন্যবাদ।